সারা বছর সারা দেশ জুড়ে আমাদের নতুন করে সদস্যতা অভিযান চলছে। দু হাজার চোদ্দোতে আমরা মিসকলের মাধ্যমে শুরু করেছিলাম, দু হাজার উনিশেও হয়েছে। আবার এই নির্বাচনের পরে নতুন করে দশ কোটির বেশি মেম্বার সংগ্রহ হচ্ছে। সেই জন্য সমস্ত রাজ্যের বুথ স্তর পর্যন্ত কর্মীরা লেগে পড়েছেন টার্গেট পুরো করতে। কেন্দ্রীয় কমিটি ঠিক করেছেন যারা বরিষ্ঠ নেতা আছেন বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন, এমপি ছিলেন, এরকম কয়েকশো নেতাকে দশটা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য। তো আমাকে ত্রিপুরার দশটি জেলা মানে একটি প্রদেশই হয়ে গেল, এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহযোগিতা করার জন্য বলা হয়েছে, সেজন্য এসেছি। অভিযান শুরু হয়েছে প্রশিক্ষণ ইত্যাদি দিয়ে, এখন ধীরে ধীরে একেবারে জেলা থেকে মণ্ডল, শক্তি কেন্দ্র, বুথ অবধি আমরা পৌঁছচ্ছি। তো সমস্ত কর্মীদের লাগিয়ে সেপ্টেম্বর অক্টোবর পুরো শক্তি লাগিয়ে আমরা এই অভিযান করব, যাতে সমস্ত মানুষের কাছে পৌঁছতে পারি। আর সেটা আপনারা দেখতে পাবেন রাস্তায় যখন বেরোবো আমরা। এখন প্রচার সেভাবে শুরু হয়নি, প্রস্তুতি চলছে। সে প্রস্তুতি কীরকম হয়েছে, কতটা হয়েছে দেখার জন্য আমি এসেছি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।